গেরস্তের গরুগুলো গোস্তে নয়, স্বপ্নে ভরা। স্বামীহারা মহিরুনের মা গতর খেটে দিনের পর দিন বড় করে তোলেন একটি গাই। সেই গাই প্রসব করে একটি ষাঁড় বাচ্চা। মহিরুনের মায়ের চোখ মুখ খুশিতে চিকচিক করে ওঠে। দুধ বেচেন, সেই টাকায় কচু চিংড়ির বাগা কিনে আলু কচু দিয়ে দিনাতিপাত করেন। স্বপ্ন দেখেন ষাঁড় বাচ্চাটারে বড় বলদ করে বিক্রি করবেন, সেই টাকায় বিয়ে দেবেন মেয়েটারে। মহিরুনের মায়ের মতো ষাটোর্ধ্ব কৃষক জয়নাল মিয়ার পিঠ ও কোমর বাঁকা হয়ে গেছে হালের জোয়ালের মতো। তিনি দুটো গরু বড় করে তুলছেন, স্বপ্ন অভাব গুছাতে আদরের ছাওয়ালটারে বিদেশে পাঠাবেন। পেটের পীড়ায় বোগা রহিম মিয়া স্বপ্ন দেখেন ছাগল জোড়া বিক্রি করে এবার ঢাকায় গিয়ে ডাক্তার দেখাবেন। ভবতোষ পোদ্দারের স্বপ্ন গরু আর ছাগল জোড়া বিক্রি করে এবার যেভাবেই হোক মেটাবেন মহাজনের ঋণের বোঝা। আথাল বাছুর সমেত গায়ে বিকিয়ে ঝড়ে ভেঙে পড়া পাটখড়ির ঘরটারে দোচালা টিনের ঘর করার স্বপ্ন দেখেন ভূমিহীন খতেজা বিবি। এমন হাজারো স্বপ্ন নিয়ে নাম না জানা অসংখ্য গ্রামে খেটে খাওয়া বিপুল সংখ্যক মানুষ তাদের প্রিয় গরু, মহিষ, ছাগল, ভেড়া বড় করে তোলেন। মাঠে ঘাটে চড়িয়ে, বাগানের লতাপাতা কুড়িয়ে তারা বড় করে তোলেন প্রাণীগুলো। তাদের প্রায় সবারই স্বপ্ন বয়সোপযুক্ত প্রাণীগুলো কুরবানির হাটে বিক্রি করে একটু বেশি দাম পাবেন। আবহমান কাল থেকে গ্রাম বাংলার কুরবানির পশু বিক্রি হয় রং ও গঠন দেখে। কুরবানিদাতাদের কাছে মাংসের পরিবর্তে অগ্রাধিকার থাকে গরুর রং, চোখ, পেট ও লেজের গড়ন। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে নগর ও শহরে ভিন্ন এক সংস্কৃতির উদ্ভব দেখা গেছে। এর ছোঁয়া লেগেছে গ্রামগুলোতেও। কুরবানির প্রাণীগুলো কতটা মোটা, কত মণ মাংস হবে, এর উপর হিসাব কষে দাম নির্ধারণ করা হচ্ছে। বিষয়টা দোষের নয়, বরং ন্যায্যতার। তবে প্রারম্ভিক গৃহস্থের স্বপ্নের সঙ্গে সাংঘর্ষিক। এখানে সামর্থ্যবান মানুষের প্রতি একটা আবেদন জানাতে চাই, আপনারা গোশতের পরিমাণ দেখে নয়, বরং গেরস্তের ধরন দেখেই কুরবানির পশুর মূল্য পরিশোধ করুন।
সম্ভব হলে গ্রামে খুঁজে খুঁজে অসহায় ও দরিদ্র কৃষকদের বের করুন, তাদের হাড্ডিসার গরু ছাগলগুলো বেশি দামে কিনুন, এতেই মানুষগুলোর অনেক উপকার হবে। খুশি হবেন সৃষ্টিকর্তা। কুরবানি তো সৃষ্টিকর্তার খুশির জন্যই দিয়ে থাকেন। তাহলে সামর্থ্যবান ব্যক্তিরা স্রষ্টাকে সৃষ্টির খুশি করবেন না কেন?